ট্রলারের পেশা জগৎ আছি মনে হয় বিশ পঁচিশ বছর হয়েছে। এটা ইনকামের কোনো নির্ধারিত নাই, কারণ হলো এন্দা সিরিয়ালে আছে, নৌকা টিপে লাইনে আছে, একদিন পরে পরে লাইন চালাই। আর এই লাইনের পরবর্তী পাশাপাশি থাকলে হয়তো একটা টিপ পরে, রিজার্ভ টিপ পরে, দুই দিনও পরে থাকে, তিন দিনও থাকে বা দুই দিনও থাকে। পড়ছি কিন্তু আমি ডাকাতের মধ্যে পড়ছি না, তার আক্রমণের মধ্যে পড়ছি না, নৌকা ডুবির মধ্যে পড়ছি অনেক আগে, পঁচিশ বছর আগে কথা এটা। এরকম আমার নৌকার মধ্যে পর্যন্ত হয় হয় নাই। আল্লাহর রহমত বা আল্লাহ বাকি যেমন যাচ্ছেন আল্লাহ বাঁচায় আর চালাই, আল্লাহ যাতে না ফালায়। সংঘর্ষ হয় নাই আমার, আমার বর্ষা হয় নাই। বিপজ্জনক হইলো আপনার যদি ঝড় তুফানের সময় নদীতে অনেক সময় প্রচুর ঢেউ থাকে, ওই সময়
বর্তমানের সময় তারপরে জলদস্যু যেটা জলদস্যু যেটা তখন যখন নদীতে যখন জলদস্যু চুরি ডাকাতি ছিনতাই বাইরে জায়গা, তখন ওনাদের জীবিকা নির্বাহ করতে সমস্যা হয়ে যাবে নদীতে।
ওই সময় ইয়া করা যায়। তো এমনি বর্ষার সিজন, বর্ষা যখন পানি যখন বাড়বো তখন আমাদের সিজন। একদিন তো হয় না, অনেক সময় অনেক জায়গায় আছে যে ট্রলার যে জায়গায় ভিড়ামু ওই জায়গায় বাজারের ইজারাদার থাকে, ইজারাদারের মাধ্যমে কিছু এটা আপনার খরচ দিতে হয়, মানে গাড়টা কে আনে এই হিসাবে খরচ দিতে হয়,
লাইসেন্স দিয়ে।
হ্যাঁ, কই গেছে আইব নাকি?
পঞ্চাশ একশো, আবার কোনো কোনো জায়গাত বেশিও নেয়। সরকারি কোনো ট্যাক্স
এরম না তোমার চশমাটা কই?
আচ্ছা।
ট্যাক্স আর স্টিল বডি যেটা আছে, স্টিল বডি বলতে হইলো আপনার এটা সরকারি যদি একটা ট্যাক্স নাও নেয় তারপরে একটা কাগজ থাকে। এটা তো আমার মনে হয় না আমি যে বড় ধরনের ধাক্কা খাইছি, খাইও না আল্লাহ রহমত। নৌকা চালাতে আছি বছর আমি ধাক্কা খাই নাই, পড়ছি অনেক আগে, বিশ পঁচিশ বছর আগে নৌকা ডুবিত, নাহলে আর এমনি কোনো দুর্ঘটনা আমার মধ্যে হয় নাই। রাত্রে চালাইছি না আজ, রাত্রে চালাইছি না কোনো সময়, তবে আজকে মনে হয় রাত্রে হয়ে যাবো আর কি।
টিপ পাইলে তো দেরি হয়।
দুর্ঘটনা হলো ভাগ্য, কখন দুর্ঘটনা আসে এটাকে এটা অনুমানিক ইয়া পরে আমার সামনে থেকে যে নৌকাটা আসবে সেও তার ডাইন দিয়ে যাইবে গাড়ির মতন, আমিও তার ডাইন দিয়ে যাব গাড়ির মতন, কোনো পয়সা কোনো লাগে না। আমাদের দেশের বাড়ি তো নরসিংদী, অনেক বর্তমান মাধবদী থানা
আচ্ছা আচ্ছা।
আসলে, নরসিংদী থানা সদর আছিল, মানে মাধবদী থানা করছে। কত রাত্র হোক যামু, আপনারা নামাই দিয়ে আমি যামু আবার আমার বাসায়, নৌকা ঘাটে বাইন্দা বাসায় যামু। বহুত হইতেছে অন্য অন্য জায়গাতে, কিন্তু আমরা এলাকাতে হয় নাই ঘটনা। আমার যে ইয়ে আছে কেবিন আছে, কেবিন তালা দিয়ে দিয়ে জায়গা।